সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। আজকে একটু আর্লি লাইভে আসলাম, আর দিন তো মনে হয় 4টা 10-এর দিকে লাইভে আসি। কান্না কান্না ভাব লাগতেছে কেন? না না, আমি মুখ ধুয়ে আসছি লাইভে, এর জন্য মনে হয় এরকম লাগতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। কি কান্না করা হচ্ছে কেন? না না, কান্না করতেছি না, কান্না করবে কেন? আসসালামু আলাইকুম সবাইকে। দুইবার সালাম দিলাম, আমার সালামের উত্তরটা অবশ্যই দিবেন। বিজি লাইভ টিভি ভাইয়া, একজন ভাইয়া নাকি আপু আমি জানি না, এই আইডি নামে একজন কমেন্ট করেছে, শুভ বিকালের শুভেচ্ছা। জি আপনাকে শুভ বিকালের শুভেচ্ছা। সিরাজগঞ্জের মেয়ে সাদিয়া, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি ইসমাইল, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাইও না, গিয়ে পরে হাল দিব আবার।
আচ্ছা, অনেকে দেখি হাতের নখ বড় রাখে, এটা আসলে ঠিক না, উচিত না হাতের নখ বড় রাখা। আমার এটা পছন্দ না, এই জন্য আমি কেটে ফেলি। আমি হাতের নখ বড় রাখি না। আর আম্মু বকা দেয় হাতের নখ বড় রাখলে, আমার তো মাইরেই ফেলবে আম্মু হাতের নখ বড় রাখলে। কেমন আছো? ইরান ইসরায়েল নিয়ে যে পোস্টগুলো করতা সেগুলো কি তুমি করেছিলে? ভাই এটা আবার কেমন কথা, আমার পেজ আমার সব কিছু, তো আমি করব না তো কে করবে? এমডি নাজমুল, ওই মায়াবতী কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? এমডি আলামিন মারিদা, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, নামাজ পড়েছি, নামাজ পড়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে তারপর আমি লাইভে আসলাম। আজকে ঘরে অনেক কাম করেছি। অপরূপ সুন্দরী তুমি, thank you. আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হাতের নখ লম্বা না রাখাটাই ভালো, হ্যাঁ এটা ঠিক, বাট তাও আমি মনে করি হাতের নখটা না বড় না রাখাই ভালো, কারণ এটা ছাপড়িদের মতো দেখা যায়, আসলে আমার এটা পছন্দ না। তো ছোটবেলায়, ছোট না, 2-3 বছর আগে আমি কি ভাবতাম, সবাই নখ রাখতো হাতের বড়, তা আমি দেখতাম, দেখে বলতাম যে এই আপুরা নখ রাখছে মা আমিও রাখবো। তো আমার আম্মু বকাবকি বলতো যে ওরা যদি মানে কারোর সাথে তুলনা করলে নিজেকে আম্মু অনেক বকা দিত, কারণ কারোর সাথে নিজেকে তুলনা করা উচিত না, সে তার মতো আমি আমার মতো, যার যেটা ভালো লাগে এটাই। আমার আম্মু নখ রাখাটা একদমই পছন্দ না, এই জন্য আমি রাখি না। আর আম্মুর কারণেও আমার কারণেই সেটা। আর নখ রাখলে আসলে ছাপড়িদের মতো দেখা যায়, আমার ভালোই লাগে না, ফালতু। আমি সৌদি আরব থেকে যুক্ত হলাম।
তিলটা দারুণ। তাই তেরেকুল ইসলাম ভাইয়া লিখেছে, সরি তারেকুল ইসলাম, তেরেকুল না, চোখের দেখায় ভুল হয়ে গেছে। পরি লাইভে আসছে। পরি ভাই, আমি কোনো পরি টরি না, আমি একজন আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা। ওকে। এমডি সাজ্জাদুল ইসলাম কই যেন রাসেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ইরাক থেকে যুক্ত হলাম। আচ্ছা, আমি একটা জিনিস ক্লিয়ার করছি। আমার একটা জিনিস ভুল হয়, সেটা হচ্ছে মনে করেন আপনার আইডির আমি নাম পড়লাম, আপনার আইডির আমি নাম পড়ে আরেকজন মানুষের আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম, তো কমেন্টগুলো যে সিরিয়াল বাই সিরিয়াল আসতেই থাকে, আমার আর মানে এই চোখের দেখা যদি একটু অন্যদিকে তাকাই ফেলি, তখন যদি আবার এখানে তাকাই, তো তখন চোখের দেখায় ভুল হয়ে গেলে তো একজনের কমেন্ট পড়ে আমি আরেকজনের কমেন্টে রিপ্লাই দিই, মানে তখন আপনারা কনফিউজড থাকেন যে আসলে আমি কাকে রিপ্লাই করছি না কি। মানে শিকদার ফারুক, সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নেই। এই দুনিয়ায় কে খোঁজ নেবে আপনার? আপনার নিজের সুন্দরভাবে সার্ভাইভ করতে হবে, মানুষের সাথে অ্যাডজাস্ট হতে হবে। এই দুনিয়ার মানুষ বড়ই স্বার্থপর। যাকে আপনি আপনার নিজের আপন করে নেবেন, সেই আপনার পেটে ছুরি মারবে। আজ হোক কাল হোক সে মারবেই, সুযোগ বুঝে। এই দুনিয়ায় মা বাপ ছাড়া, ভাই বোন ছাড়া, ভাই বোন বাদ দিলাম, এই দুনিয়ায় মা বাপ ছাড়া আপন কেউ নাই। এইটাই।
ভাই বোন বাদ দিলাম, কারণ এখনকার যুগে ভাই বোনরাও বেইমানি করে ভাইয়ের সাথে। ভাই খুন, এক ভাই আরেক ভাইকে খুন করে, বা এই দুনিয়ায় নিজের মা বাপ ছাড়া শুধু কেউই আপন না। কাউকে বিশ্বাস করাটা উচিত নয়। সবসময় চেষ্টা করবেন যে নিজের গোপন কথা অন্য কাউকে না বলা। কারণ আপনি দেখেন যে আপনার কাছে, আমি এটা কবে থেকে বুঝছি আসলে আমি বলি, আমার লাইফে ক্লাস 7-এ, আমি তো এখন ক্লাস 9-এ পড়ি, ক্লাস 5 থেকে একটা মেয়ের সাথে আমার ক্লাস 1 থেকে 4 পর্যন্ত হচ্ছে গিয়ে আমি অন্য একটা স্কুলে পড়ছি, এই স্কুলের নাম বলা যাবে না। তা আমি স্কুল চেঞ্জ করছি, তো অন্য স্কুলে পড়ছিলাম। তো 5 থেকে এই স্কুলেই আছি এখন। তো এখন হচ্ছে গিয়ে আমি যেই স্কুলে পড়তেছি ওই স্কুলেই 5 থেকে পড়তেছি। তো এখন ওই মেয়ের সাথে আমার 5 থেকেই পরিচয়। 5-এ তো মনে হয় করোনা ছিল, এখনও তো করোনা আছে। <chuckles> তখন তো লকডাউনে সবকিছু অফ ছিল, জাস্ট 2 মাসের জন্য স্কুল অন করছিল। তা এখন ওই মেয়ের সাথে আমার সম্পর্ক 5 থেকেই। ভাই আমি কখনো ভাবতে পারি নাই যে এই মেয়ে, মানে আমি আমার লাইফের যত গভীরতার কথা ছিল ওরে আমি সব কথা, আমার সব কথা, ওরে আমি আমার লাইফের সব কথা শেয়ার করছি, আমার ফ্যামিলি, আমার নিজের পার্সোনাল। কিন্তু দিন শেষে ভাবতে পারি নাই, কথায় আছে বন্ধুরও যখন বন্ধু থাকে সেই বন্ধু আর আপন হয় না। এটা বাস্তব। আমি অনেকে আমাকে বলছে বা ওর সাথে ওর থেকে দূরে সরতাম। আসলে আমি ভালো করে ওর জন্য, ও যেদিন স্কুলে না আসতো আমি ওই দিন আসতাম না। এখন হয়তো হ্যাঁ দেখা হয়, বাট কথা হয় না, অপরিচিতের মতো থাকি। কারণ আমি বুঝে গেছি আসলে যারে নিজের আপন, যারে নিজের এই মনে জায়গা দিব, সেই আসলে দিন শেষে ছুরি মারবে এই জায়গায়। তো প্রয়োজন নেই এরকম বান্ধবীরও প্রয়োজন নেই, বন্ধুরও প্রয়োজন নেই। এখন আমি এসবে আসলে বিশ্বাস করি না। কি বলবো, ওরে আমি অনেক পার্সোনাল বলছি আমার লাইফের। ক্লাস 8-এ ওর সাথে আমি ভালোই ছিলাম, 5 থেকে 7 পর্যন্ত ভালো ছিলাম। বাট ক্লাস 8-এ যখন আমি উঠি তখন ওর লাইফে একটা নিউ ফ্রেন্ড আসে। ও নিউ ফ্রেন্ডের জন্য আমাকে অনেকভাবে ইগনোর করছে। আমি আসলে এই জিনিসটা বুঝতে পেরেছি, তা আমার জিনিসটা অনেক খারাপ লাগছিল। তো এরপর থেকে ওকে আমি মানে একদমই পছন্দ করি না। হ্যাঁ, আমার মনেও সবসময় থাকবে। আমার লাইফে আমি ফ্রেন্ড, আপনারা শুনলে অবাক হবেন যে আমার কোনো ফ্রেন্ড নাই। আমি আমার লাইফে কখনো ফ্রেন্ড এইটা আসলে আমার পছন্দ না। ফ্রেন্ড বলতেই আমি পাতাই না। ও আমারে, আমি আমার লাইফে একদম বেস্ট বলতে ওরে ভাবতাম, আমার বেস্ট ফ্রেন্ড ছিল। ও যে মানে এরকম ভাবে যে আমাকে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে, এটা আমি কখনো ভাবতে পারি নাই। কথায় আছে কিন্তু, বন্ধুরা যখন বন্ধু থাকে সেই বন্ধু আর আপন হয় না, এটাই। এই জন্য আসলে আমি বন্ধুও পাতাই না, ফ্রেন্ড বান্ধবীও না। আমি একা থাকতে ভালোবাসি, একাই আছি, একাই থাকবো, এটাই। এটাই। আপনারা যদিও ফ্রেন্ড পাতান ওই রকম ভাবে না, কখনো কাউকে নিজের গভীরতা, একদম গভীরতা যেটা শুনলে আপনার পুরো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, ওই রকম কথা মানুষকে কখনোই শেয়ার করবেন না। কারণ এই মানুষটা আজকে আপনার কাছে ভালো, কালকে যে খারাপ হবে না এমন কোনো কথা, কালকে যে আপনাকে ছুরি মারবেন না এমন কোনো কথা। এই কারণে আমি আসলে কি বলবো, আমার বলার ভাষা নেই আসলে। ও সবসময় আমার মনে থেকে যাবে। আমার লাইফে আমি আসলে এই দিনগুলো কখনো ভুলবো না, ওর সাথে কাটানো দিনগুলা। আমার ফ্রেন্ড হিসেবে আমার বন্ধু ছাড়া চলা যায় না। কে বলেছে বন্ধু ছাড়া চলা যায় না? আপনি যদি নিজে থাকতে চান তাহলে অবশ্যই আপনি থাকতে পারবেন। আমি থাকতেছি না, আমার লাইফে তো কোনো ফ্রেন্ডই নাই। আপনারা শুনলে অবাক হবেন যে আমার লাইফে কোনো ফ্রেন্ডই নাই। আমি সবসময় একা থাকতে ভালোবাসি, কারণ আমি বুঝে গেছি আসলে এইসবে মানে থাইকা লাভ নেই। আমি আমার নিজের মতো থাকি, যেভাবে আছি সেভাবেই থাকি, এটাই। কখনো মানুষের সাথে কখনো আমি বিশ্বাসঘাতকতা করতে শিখি নাই বা অহংকার করে কথা বলতে শিখি নাই, এটাই। দেখা হয় কিন্তু এখন আর আগের মতো এই মনে আর জায়গা হবে না ওর জন্য। অনেক বিশ্বাস করেই মনটা দিয়েছিলাম ফ্রেন্ড হিসেবে ওরে। আসলে ও যে এভাবে আমার সাথে বেইমানি করবে আমি তো এটা ইগনোর করাটা অনেক খারাপ। নাম ছিল ওর জান্নাতুল, ওর নাম জান্নাতুল, বাট আমি ওরে ডাকি জান্নাত বইলাই। হয়তো দেখা হয় বাট অপরিচিতের মতো থাকি, কথা হয় না। নাইমুল ইসলাম ভাইয়া আমাকে 10টা স্টার গিফট করছেন, thank you ভাইয়া, thank you so much, thank you.
এসকে সোহাগ, মানুষের সাথে যত কম মিশবে তত ভালো থাকতে পারবে, এটা রাইট, ঠিক কথা বলছেন। আপনার সাথে আমি সহমত দিলাম, একদম আমার মনের কথাটা বলছেন আপনি। এই দুনিয়ায় নিজের মা বাপ ছাড়া নিজের ভাই বোনকেও বিশ্বাস করা উচিত না, যে এখনকার যে যুগ, ডিজিটাল বাংলাদেশ। এমডি সাইমন ভাইয়া লিখেছে, আপনি কেমন, আপনি অনেক সুন্দর। Thank you, thank you so much. Al Mamun story, আপনি নতুনদের কমেন্ট পড়েন না। আপনি দেখেছেন আমি নতুনদের কমেন্ট পড়ি না? অবশ্যই পড়ি, আমার চোখে পড়তে হবে, তারপর তো আমি পড়বো। জীবনের রং, আপনি অনেক সুন্দর, তাই thank you. পূর্ণতার অপেক্ষা, ওমা তাই নাকি? অবভিয়াসলি তাই। আচ্ছা, ওর আইডিতে সবাই গিয়ে সাপোর্ট করে আসবেন ওকে। ও হচ্ছে আমার বোন, মানে I mean আমার কাজিন। আমার তো আপন বোন বলতে কেউ নাই, তাও ওরে আমি আমার নিজের আপনই বলতে ভাবি।
এসকে বাবাও আপন হয় না, শুধু মা ছাড়া সবাই স্বার্থপর। ভুল, আপনার কথাটা সম্পূর্ণই ভুল। ওকে, সবাইকে যদি এক থালি দিয়ে মাপেন তাহলে ভুল হবে। বাবা না থাকলে এতদিনে এই ভালো ভালো যায়, এই ভালো ভালো ড্রেস, তারপরে হচ্ছে না আমি কি বলবো, বাবা না থাকলে বাস্তবতা বোঝা যায়, আর মা না থাকলে নিজের আত্মীয় স্বজনরাও লাথি দেয়, এটাই বাস্তব। সব বাবা এক হয় না। অনেক মা যদি দেখবেন, অনেক মা তার সন্তানকে ছেড়ে চলে যায়, অনেক মাই আছে, আমি কিন্তু সবার মার ক্ষেত্রে বলতেছি না, অনেক মা আছে। রিফাত পড়ে যাবা, অনেক মাই আছে নিজের সন্তানকে ধুয়ে ফেল। আমার চোখের দেখা, আমি মানুষকে বলবো না, আমার চোখে দেখা একটা ঘটনা বলি। আমাদের পাশের ভাড়াটিয়া বিয়ে করছে, মনে হয় নিউ রিলেশন করেই, মনে হয় সম্পর্ক করেই বিয়ে করছে। আর জামাইটাও ভালো ছিল না, ওনার হাজবেন্ডটাও ভালো ছিল না, ওনাকে মারধর করতো, তারপর হচ্ছে গিয়ে মারধর করতো। এটা ওনার উচিত ছিল ধৈর্য ধরে থাকাটা, ওনার উচিত ছিল না যে হ্যাঁ ওনার সন্তানকে নিয়ে উনি চলে যাইতো, বাট উনি ওনার সন্তান 45 দিনে ফালাইয়া থুয়া গেছে গা। পরে আমার আম্মু ওনাদের ঘরে তো এমনিতেই যায়, একজন মানুষ আরেকজন মানুষের পাশে থাকলে যায় না, অবশ্যই তো যায় পাড়াপড়শির বাসায়। তো গিয়ে দেখে যে বাচ্চাটা একলা কান্নাকাটি করতেছে। তারপর ওর দাদা দাদিকে খবর দিয়ে ওকে নিয়ে যাইতে বলছে। আসলে সব মা এক হয় না, আবার কিছু কিছু মা স্বার্থপরও হয়, বাবাও ভালো হয়, আবার কিছু কিছু বাবা স্বার্থপর হয়, এটাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি। বাবা মা খারাপ একটা কথা বলি, আচ্ছা যে ভাইয়াটা কমেন্ট করলেন আমার বাবা মা বা মানে বাবা বাদে মা ভালো, এটা ভুল, আইডি নামটা আমার মনে নেই। বাবা মারা খারাপ থাকলেও ভালো বলতে হয়, কারণ তারা আপনার পিতামাতা। আপনি হাজার হলেও আপনার বাবা যদি পৃথিবীর সবার কাছে খারাপ হয়, কিন্তু আপনার কাছে খারাপ না। আপনার বাবা আপনার বাবাকে কি আপনি ফালাই দিতে পারবেন খারাপ দেখে? অবশ্যই তো, এটা আপনার বাবা। পৃথিবীর সবার কাছে খারাপ হলেও সেটা আমার বাবা। আমার বাবা বেকার হোক, আমার বাবা হাত নাই, একটা পা নাই, এটা আমার বাবা। আমি কেন আমার বাবাকে খারাপ বলবো? আমার বাবা আমার সাথে অনেক অত্যাচার করেছে বা অনেক খারাপ ব্যবহার করেছে, তাও এটা আমার বাবা, অন্যের বাবা না। সো গাইস, আজকের মধ্যে এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে মানে অবশ্যই পাশে থাকো। যারা এখন এই পেজকে ফলো দেয় নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। এটাই, আল্লাহ হাফেজ।